গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো জিঞ্জুবাবুকে দেখে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জারবাবু এখন সকালবেলা খুব রেগে গেছে, ও বাইরে বেরিয়ে যাবে। তাই আমি বলছি একটু পরে, ঠান্ডা লেগে গেছে জানো, ও খুকুর খুকুর করে কাশ হচ্ছে, তাই ভাবছি এত সকালে বেরোতে দেব না, আরও বেরিয়ে যাবে, তার জন্যে রেগে বসে আছে। যাও যাও, ওই যে সামনে হ্যাজবল, যাও ধরো, খোলো খোলো বাবা, খুলবে না খুলবে না, তুমি রেগে যাচ্ছ, থাকো আর একটু থাকো, একটু পরে ছাড়ছি। তো চলো বন্ধুরা, ওর সঙ্গে এগুলো করলে হবে না, আমাদের কাজে নিযুক্ত হতে হবে, রান্নাঘরে ঢুকতে হবে। চলো আজ কি রান্না করব তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ঠান্ডা লেগেছে, বেশি কথার সাউন্ড হচ্ছে না। চলো জিঞ্জারবাবু বসে থাক, একটু পরে ওকে খুলে দেব, ছাদে রোদটা আসুক। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আজকে কি রান্না হবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখো অলরেডি বেগুন ভাজা বসে গেছে, প্রায় হয়ে এসছে বেগুন ভাজা। আর এইখানে আমার ভাতও নেমে গেছে, এই দেখো ভাতে ধোঁয়া বেরোচ্ছে, ভাত নেমে গেছে। আর এই দেখো সব সবজি মিলিয়ে একটা চচ্চড়ি করব, ডাঁটা, কোয়াশ, গাজর, আলু, বেগুন সব কিছু দিয়ে সুন্দর একটা চচ্চড়ি রান্না করব। আর করব এই দেখো পাবদা মাছ, এই যে পাবদা মাছটা ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে এটা ভেজে নেব, কী হবে সেটা পরে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। সোনা, এ সোনা, এ বাবা গরম গরম, ওর মধ্যে মুখ দেবে না মা, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও তোমাকে ভাত দেবো। আমার সোনাটা চলে এসেছে, ভাত খাবে, বেগুন ভাজা হয়েই গেছে, নেমে নেব। এই দেখো আমার জিঞ্জু সোনার কীর্তি, দেখো, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? দেখো কি বাবা, এটাতে মুখ দিচ্ছ, তোমার মাছ রয়ে গেছে মা, এখন ভাত দেবো, ভাত হয়ে গেছে তো। এই দেখো দেখো আমার সোনাটা দৌড়ে চলে এসেছে, ও বুঝতে পেরে গেছে আমি আছি রান্নাঘরে, ছাদে গিয়েছিল, একদম এক লাফে দৌড়ে চলে এসেছে। দেখো সোনা, চলো তোমার দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও বাবা, দাঁড়াও, বুঝে গেছো তুমি, বুঝে গেছো? দাঁড়াও সোনা, আর একটু একটু আসো আসো। আজ এটা কি চচ্চড়ি বানাবো বলো তো? এটা বানাবো শুক্তো চচ্চড়ি, মানে শুক্তো না, কিন্তু চচ্চড়িটার মধ্যে ডালের বড়ি টড়ি দিয়ে করবো একটা গামাকা চচ্চড়ি। চলো, করলা দেওয়া আছে, এই যে দেখো করলা দেওয়া আছে। চলে এসেছো? দাঁড়াও বাবা, ভাত ঠান্ডা করতে দিয়েছি তোমার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, আর আমি এদিকে দেখো বড়িটা ভেজে নিলাম, শুক্তো চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। দাঁড়াও বাবা দাঁড়াও, এই দেখো আমার সোনা এসে গেছে। দেখো ওর ভাত ঠান্ডা করতে দিয়েছি বন্ধুরা, ওকে আগে দিতে হবে, এটা আমি এখন ঢেকে দেব। আর এই দেখো আমার সোনার ভাত, গরম ভাত নেমে ঠান্ডা করতে দিয়েছি। এখন সোনার আগে খেতে দেব, তার আগে আমি ফ্রাই প্যানে মাছটা ছেড়ে দিই ভাজার জন্য। চলো দেখতে থাকো। প্রথমে চারটে মাছ দিয়েছি ভাজা বসিয়ে, আরও আবার কি ফুটছে গো, এই দেখো আরও আছে, ভীষণ ফুটছে, পাবদা মাছ খুব ফোটে। আর এদিকে আমার চচ্চড়িটার কি হাল দেখি, এই দেখো এর মধ্যে এখন একটু বাটনার গুঁড়ো টুড়ো কি আছে দিতে লাগবে, আর একটু সেদ্ধ হোক তারপর দেব। চলো মাছটা দেখো ভীষণ ফুটছে। বন্ধুরা গরম ভাত নেমে ওকে খেতে দিলাম, ও খেয়ে এসে আবার বসে আছে। যাও তুমি এখন যাও, হ্যাঁ ছাদে যা, আমি রান্না করি বাবা, যাও। এই দেখো বলছে তুমিও চলো, ওর একটা শুবে বসবে, তার একটা জিনিস আছে পেতে দিতে হবে ছাদে। ওই দেখো আবার খাচ্ছে একটু, খাও হ্যাঁ, খেয়ে তুমি ছাদে যাও বাবা, আমি রান্না সেরে নিই, ঠিক আছে? খেয়ে নাও, পেট ভরে খাও। এই চচ্চড়িটাও খেতে ভালো লাগে, একটু তেতো তেতো ভাব থাকবে, ডালের বড়ি দেওয়া। এই দেখো ডালের বড়িগুলো দিয়েছি, এটা আমি এখন একটুখানি ভেঙে দেবো, একদম গোটা রাখবো না, তবে সব সবজিগুলোর সাথে মিক্সড হবে, ভাত দিয়ে মেখে খাওয়ার সময় মুখে পড়বে। এই দেখো হয়ে এসছে। দেখো সামান্য একটু জল দেব, কষানো কমপ্লিট, তাহলে চচ্চড়িটা একদম গা মাখানো হবে। একটু জল দিয়ে দিই। এদিকে মাছ ভাজা একবার হয়ে গেছে, আবার এই যে হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর দেখো শুক্তো চচ্চড়ি ডান। দেখো কি সুন্দর একটু গ্রেভি গ্রেভি আছে, ভাতের সঙ্গে মেখে খেলে খুব ভালো লাগবে। তো চলো আমি ঢেলে নিয়ে তোমাদের পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমি এখন এটা অফ করে দেব, কমপ্লিট হয়ে গেছে। চলো দেখতে থাকো, এরপরে দেখাচ্ছি কীরকম হবে দেখতে। পাবদার মশলা কষানো চলছে, আজ হবে সর্ষে পাবদা। চলো ফাইনাল করে নিয়ে এসে দেখাচ্ছি তোমাদের। ওই যে পাবদা ভাজা রয়েছে, এখন এটার মধ্যে একটু জল দিয়ে তারপরে পাবদাটা দিয়ে দেব। চলো দেখতে থাকো। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, এরপরে নেমে দেবো। বেশি ফোটাবো না, সর্ষে আছে তো তেতো হয়ে যাবে। দেখো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই কীরকম হলো রান্নার পর। রান্না তো দেখিয়েছি একটু একটু। এই যে দেখো এটা বেগুন ভাজা, বেগুন ভাজাটা খুব সুন্দর হয়েছে, বেগুনটা খুব সুন্দর ছিল। আর এইটা দেখো শুক্তো চচ্চড়ি, শুক্তো না কাঁচা কলা মিসিং আছে, কিন্তু ডালের বড়ি টড়ি দিয়ে সব মিলিয়ে করেছি তো বেশ এটাও ভালো লাগে। শুক্তো চচ্চড়ি হয়েছে। আর এই দেখো সর্ষে পাবদা, এরকম হয়েছে দেখতে, এটাও সুন্দর লাগছে। আর এই ভাত, আজ আমাদের এটাই Lunch Menu. তো চলো ছাদে এসেছি, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই যে টবের মধ্যে গাছ, শব্দ কি আর বলবো। এই টবের মধ্যে গাছ দেখো, বেশি বড় না গাছটা, এই যে এটুকু। দেখো গাছটাতে আমের মুকুল এসেছে, এই দেখো প্রত্যেকটা ডগায় ডগায় এসেছে, যে বেশি না তিন চারটে ডগা হবে। এই দেখো, এই যে দেখো কি সুন্দর সব কটাতে হয়েছে। এই যে এই সাইডে রয়েছে, এই যে দারুণ হয়েছে। দেখো কতটুকু গাছ, এইগুলো না বিদেশি আম গাছ, খুব বড় বড় আম হয়। এই যে এই সাইডে একটা আছে, এই যে বালতিতে, এই যে প্রত্যেকবার আম হয়। যারা আমার পুরানো বন্ধুরা আছো সবাই জানো, দেখিয়েছি। এটাতে তিন চারবার হলো আম, এক একটা আম এক কেজির উপরে, অনেক বড় বড়। আর আমগুলো খুব সুস্বাদু। এখন ফুল এই যে আসছে, এটা আম হতে হতে অনেক দেরি করে হবে, পাকবে গিয়ে ভাদ্র মাসের শেষের দিকে, না হলে আশ্বিন মাসের প্রথমে এই আমগুলো। আর অনেক বড় বড় আমগুলো কালো হয় দেখতে।
কালো বলতে কি ওই কালারটা যে পাতা আছে পাতার থেকেও গাঢ় হবে রং। দেখো কি সুন্দর, তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগে এরকম যদি ছাদের মধ্যে এসে দেখি এতটুকু গাছে আমের বোল এসেছে, খুব সুন্দর লাগে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ করা হয়নি, তাই একদম উপরের ঘরে চলে এসেছি। এসে বসলাম, ভাবছি বন্ধুদের সঙ্গে কথা বলে ভিডিওটা রেখে দিই। অনেক বড় হয়ে গেছে, তোমাদের পরে দেখতে ভালো লাগবে না। তো চলো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টস করবে। বন্ধুরা ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা একদম বেশি ভালো না। তো চলো এখানেই রাখি, টাটা।